ভোটের মুখে এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলায় বড়সড় রায় কলকাতা হাইকোর্টের। দু হাজার ষোলো সালের বিতর্কিত প্যানেল খারিজ করল আদালত। সুতরাং চাকরি হারালেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। চাকরিহারাদের আগামী চার সপ্তাহের মধ্যে বেতন ফেরাতে হবে, দিতে হবে বার্ষিক বারো শতাংশ হারে সুদ। ডিআই এবং জেলা শাসকদের মারফতই বেতন ফেরাতে হবে চাকরিহারাদের। এবার জঙ্গিদের নিশানা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বাড়িতে হামলার ছক কষছে জঙ্গি গোষ্ঠী। সোমবার দুপুরে সাংবাদিক সম্মেলন করে এমনই তথ্য দিলেন কলকাতা পুলিশের অ্যাডিশনাল কমিশনার মুরলীধর শর্মা। তিনি জানান, গত কয়েকদিন ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ও অফিসে রেইকি করা হয়েছে। তৃণমূল সেনাপতি ও তার পিএর ফোন নম্বর জোগাড় করেন এক জঙ্গি। ইতিমধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। অবশেষে সংঘাত মিটল, স্থায়ী উপাচার্য পেল যাদবপুর বিশ্ববিদ্যালয়। বৈদ্যুতিন দূরসংযোগ বিভাগের অধ্যাপক ভাস্কর গুপ্তকে উপাচার্য পদে নিয়োগ করলেন রাজ্যপাল তথা আচার্য সি ভি আনন্দ বোস। এসএসসি মামলার রায় নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। হাইকোর্টের রায় মুহূর্তে চাকরি হারিয়েছেন পঁচিশ হাজারের বেশি। সোমবার দুপুরে সাংবাদিক বৈঠক করেন কুণাল ঘোষ। সেখানে এসএসসি রায় সংক্রান্ত একাধিক প্রশ্নের উত্তর দেন তিনি। তার কথায়, যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে তদন্ত হোক, কিন্তু যারা দোষ করেনি তাদের চাকরির দরজা যেন বন্ধ না হয়। এদিন কুণাল ঘোষ বলেন, রাজ্য বারবার চেষ্টা করেছে যাতে যোগ্যরা যাতে কোনোভাবে বঞ্চিত না হন, যারা কোনো অন্যায় করেনি তাদের যেন কোনোভাবে অনিশ্চয়তার মুখে পড়তে না হয়, কিন্তু তাই হলো। সরাসরি পার্থ চট্টোপাধ্যায়কে নিশানা করেন কুণাল ঘোষ। বলেন, পার্থ চট্টোপাধ্যায়ের মতো কয়েকজন লোকের জন্য ভোটের মুখে এইসব প্রশ্নের উত্তর দিতে হচ্ছে, এটা অবাঞ্ছিত ঘটনা। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার স্ত্রী সন্তান সহ পরিবারের সদস্যকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করলেন বিদায়ী বিজেপি সাংসদ তথা বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, যার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে কমিশনে তৃণমূল কংগ্রেস। ধর্ম নিয়ে কেউ ভোট চাইতে এলে দেবেন না, সাফ মন্তব্য ঘাটালের প্রার্থী দেবের। তিনি বলেন, আজকের রাজনীতি পুরোপুরি ধর্ম নিয়ে, উন্নয়ন নিয়ে নয়, কিংবা কে কটা কাজ করলো সেটা নিয়ে নয়। আজকের রাজনীতি হচ্ছে আমরা মন্দির করেছি, আমাদের ভোটটা দিন। তবে নির্বাচন কিন্তু এই জন্য নয়, যে কোনো নির্বাচন মন্দির মসজিদ তৈরির উপর নির্ভর করে না। এই নির্বাচনে কে কটা মন্দির মসজিদ বানালো সেটা নিয়ে নয়, বরং জেতার পর কে কতগুলো হাসপাতাল স্কুল বানালো সেটার জন্য। চাকরি বাতিল নিয়ে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাবেন বলে জানালেন তিনি। উত্তর দিনাজপুরের চাকুলিয়া নির্বাচনী প্রচার সভা থেকে চাকরিহারাদের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আদালতের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কি করবে আমার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনবে, কি করবে আমাকে জেলে পাঠাবে, আমি প্রস্তুত আছি, যতদূর লড়াই করার করব, এই রায় বেআইনি, সর্বোচ্চ আদালতে যাব, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি জিতলে কালীঘাট মন্দিরে মায়ের ভোগে মাছ মাংস বন্ধ হবে, বন্ধ হয়ে যেতে পারে তারাপীঠ মন্দিরের ভোগের আমিষের পথ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একাধিক জনসভার বক্তব্য তুলে ধরে এমনই জোরদার প্রচার শুরু করল তৃণমূল কংগ্রেস।
সকাল থেকে আংশিক মেঘলা আকাশ, তার ফলে দিনের তাপমাত্রা তুলনামূলক কিছুটা কম। কলকাতাবাসীর জন্য সুখবর, আজ শহরবাসী তাপপ্রবাহ থেকে মুক্তি মিলবে। উত্তরবঙ্গের তিন জেলায় বৃষ্টির সম্ভাবনা, তবে বুধবার থেকে ফের আবহাওয়া বদলের সম্ভাবনা বাড়বে তাপমাত্রা, শুরু হবে তাপপ্রবাহ।